আলাইকুম, আমি মোহাম্মদ সজীব। আমি এর আগেও কিন্তু ফুয়েল ইনজেক্টর নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। সো অনেকেই রিকোয়ারমেন্ট করেছেন আসলে ফুয়েল ইনজেক্টর কেমনে কাজ করে, ফুয়েল ইনজেক্টর কেমনে কাজ করে। আমি কিন্তু সম্পূর্ণ ভিডিওটাই আমি আপনাদেরকে দেখাবো। চলুন আমার সাথে, আমি দেখাইতেছি। এটা কিন্তু ফুয়েল ইনজেক্টর মেশিন। হ্যাঁ, এখান থেকে দেখা আমার ফুয়েল ইনজেক্টর কিন্তু ওপেন করা আছে, বাট আমি অন করে দিলাম। বাট এখান থেকে যে ধাপে ধাপে কাজ করবে, কোন কোন ধাপে কাজ করবে, আমি ওটাও কিন্তু আমি আপনাদেরকে শেয়ার করব। সো এটা কিন্তু আমার প্রথম ধাপ চলতেছে। এই দেখেন এখানে কি লেখা আছে দেখেন, ক্লিন, অর্থাৎ ক্লিন হচ্ছে। হ্যাঁ, এটার কিন্তু আরপিএমটাও দেখেন, এখানে ক্লিনের যে আরপিএম, এই আরপিএমটাও দেখেন, কারণ এখানে আপনার কত সময় নেয় এখানে দেখেন, এখানে কিন্তু সময় নির্ধারিত করা আছে। এই যে সময়টা দেখেন, এই সময়টাও কিন্তু নিচ্ছে, এটা ক্লিন কিভাবে হয় এই সময়টাও কিন্তু এখানে নির্ধারিত করা হচ্ছে। বাট আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেকটা, মানে এখানে যে 6টা ধাপ আছে, এই 6টা ধাপই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন এটা কিভাবে তেল মারতেছে, দেখেন, হ্যাঁ, তেলটা কিভাবে মারতেছে। এটা আপনারা যারা বাইক ইউজ করেন, যাদের এফআই বাইক, অবশ্যই কিন্তু ফুয়েল ইনজেক্টর ক্লিনের প্রয়োজন আছে, কারণ আপনার বাইকের ভালো পারফরমেন্সের জন্য অবশ্যই ফুয়েল ইনজেক্টর ক্লিনের প্রয়োজন আছে। সো এখানে যেটা হবে, এখানে 6টা ধাপ, এই সার্ভিসটা আপনি নেবেন, ফুয়েল ইনজেক্টর ক্লিনের সার্ভিসটা নেবেন। এই সার্ভিসটা নেওয়ার কিন্তু একটা রিজন আছে, আপনার বাইকটা অবশ্যই এসিআই মোটরস ইয়ামাহা অফিসিয়াল হতে হবে। যদি আপনার বাইক ইয়ামাহা অফিসিয়াল না হয়, তখন কিন্তু আপনি এই ফুয়েল ইনজেক্টরের যে সার্ভিস, এটার যে ক্লিনের যে সার্ভিসটা আপনি পাবেন না। সো আপনাকে অবশ্যই ইয়ামাহা অথরাইজ যে মোটরসাইকেলগুলো আছে, এই সার্ভিসগুলো নিতে হলে অবশ্যই আপনার ইয়ামাহা অথরাইজ হতে হবে। সো আমার সাথে দেখতে থাকেন, আমি কিন্তু আপনাদেরকে সম্পূর্ণটাই ক্লিয়ার করে দিচ্ছি। আমার কিন্তু প্রথম ধাপ শেষ, এখন আমরা দ্বিতীয় ধাপে চলে যাব। দেখেন দ্বিতীয় ধাপে চলে যাবে, এখান থেকে অটোই চলে যাবে দ্বিতীয় ধাপে। এখন আমরা দ্বিতীয় ধাপে চলে যাব। দেখেন এই যে আমি দ্বিতীয় ধাপে চলে গেছি। এখানে কি লেখা আছে দেখেন, ওপেন ফ্লু টেস্ট, মানে টেস্ট হচ্ছে। বাট এখানে কিভাবে আপনার থ্রু করতেছে এটাও দেখে রাখেন, কারণ এটা অনেকেই জানে না আসলে একটা অফিসিয়াল বাইক কিভাবে সার্ভিস দেওয়া হয়, কোন নিয়মে সার্ভিস দেওয়া হয়। আমার কিন্তু দ্বিতীয় ধাপ শেষ হয়ে গেছে, অর্থাৎ আমি তৃতীয় ধাপে চলে যাব। দেখেন তৃতীয় ধাপ কীভাবে তেল মারে সেটাও আপনারা দেখতে পারবেন, কারণ এটা কিন্তু আপনার লিক টেস্ট হচ্ছে। বাট আমার এই ফুল ইনজেক্টরে কোথাও কোনো সমস্যা আছে কিনা, কোনো প্রবলেম আছে কিনা, এখান থেকে কিন্তু আপনার শেষ হয়ে গেলে কিন্তু ইন্ডিকেট করবে, আরেকটা সিগন্যাল চলে আসবে। দেখেন এই যে চলে আসছে আমার, দেখেন কিভাবে তেল মারে, তেলের স্পিডটা দেখেন আপনারা।
সো এখান থেকে কিন্তু আপনি অফিসিয়াল ইয়ামাহা অফিসিয়াল যে কোনো বাইক, যদি আপনার বাইক স্কুটার বাদে, সেলুটো বাদে যদি আপনার বাইকের ফুল ইন্ডাক্টর ক্লিন করাইতে হয়, অবশ্যই ইয়ামাহা যে কোনো সার্ভিস সেন্টার থেকে কিন্তু পেয়ে যাবেন। আমি কিন্তু একে একে চারটি ধাপ শেষ করে দিলাম, এখন আমরা চতুর্থ ধাপে চলে যাব। আসলে এই ফুল ইন্ডাক্টর মেশিন দিয়ে আসলে কিভাবে ক্লিন করা হয় আমি এর আগেও আপনাদেরকে দেখাইছিলাম, বাট আপনাদের রিকোয়ারমেন্টের জন্য কিন্তু আমি আবারও নতুন করে সম্পূর্ণটাই দেখাইতেছি। দেখেন এখানে কিন্তু আমার সেকেন্ড চলে আসছে, দেখেন এটা কিন্তু আমার পঞ্চম ধাপ চলে আসছে, আমার সর্বশেষ ধাপ দেখেন। কারণ এখানে কিন্তু এক একটা ধাপে কিন্তু আপনার বাইকটা কিন্তু স্লো মোডে চলে, হাই মানে হাই রেঞ্জে চলে, অথবা আপনার এখন কিন্তু আমার শেষ ধাপ দেখেন আরপিএম, যেটাকে বলে আরপিএম টেস্ট হচ্ছে। সো আপনারা যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে, আপনি যদি ইয়ামাহা ইউজার হন অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এই সার্ভিস থেকে যেন আমাদের ইয়ামাহা যে কাস্টমার এবং যারা বাইকার কেউই যেন এই সার্ভিস থেকে বঞ্চিত না থাকে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। ইয়েস ইয়ামাহা।